This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চুঁচুড়া হাসপাতালে রোগী নিখোঁজ, চাঞ্চল্য ছড়ালো এলাকায়। চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতাল থেকে রোগী নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হুগলি জেলার সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত মহানাথ শীতলাতলা এলাকার বাসিন্দা মানস কর, বয়স 43 বছর, নিখোঁজ হয়ে যাওয়ায় উদ্বিগ্ন তার পরিবার এবং হাসপাতাল কর্তৃপক্ষ। পরিবার সূত্রে জানা যায়, মানস কর গত 10ই ডিসেম্বর ভোরে একটি অস্ত্রোপচারের জন্য চুঁচুড়া হাসপাতালে ভর্তি হন। পরের দিন অর্থাৎ 11ই ডিসেম্বর সফলভাবে তার অস্ত্রোপচার সম্পন্ন হয়। অস্ত্রোপচারের পর থেকেই তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। নিখোঁজ রোগীর পরিবার জানায়, অস্ত্রোপচার সফল হওয়ার পর থেকেই মানস কর বাড়ি ফিরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছিলেন। প্রতিদিনের মতো এদিন সকালে তার দাদা হাসপাতালে গিয়ে ভাইয়ের সঙ্গে দেখা করতে যান, কিন্তু তখনই জানা যায় মানস কর হাসপাতালের নির্ধারিত বেড থেকে নিখোঁজ। ঘটনার পরপরই মানস করের পরিবার তার খোঁজ শুরু করে। হাসপাতালের প্রতিটি ওয়ার্ড, করিডোর এবং চারপাশের এলাকায় সন্ধান চালিয়েও তাকে পাওয়া যায়নি। বিকেল পর্যন্ত কোনো খোঁজ না মেলায় পরিবারের উদ্বেগ চরমে পৌঁছয়। পরিবারের পক্ষ থেকে বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষকে জানানো হলে কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেয় এবং নিজস্ব পর্যায়ে অনুসন্ধান চালায়, কিন্তু তাতেও মানস করের কোনো হদিশ মেলেনি। পরে হাসপাতাল কর্তৃপক্ষ চুঁচুড়া থানায় ঘটনাটি জানায় এবং প্রশাসনের কাছে সাহায্যের আবেদন করে। হুগলি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক এই ঘটনার কথা স্বীকার করে জানান, বিষয়টি অত্যন্ত দুঃখজনক। তিনি আশ্বাস দেন যে পুরো ঘটনা নিয়ে যথাযথ তদন্ত হবে এবং রোগীর সন্ধানে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
হ্যাঁ।
বলছি স্যার, Kolkata Mirror News থেকে বলছিলাম।
হ্যাঁ, বলো।
বলছি স্যার, এই হাসপাতালে যে একজন নিখোঁজ রয়েছে বিষয়টা নিয়ে কি?
শুনেছি, আমি কলকাতায় আছি, একটু মিটিংয়ে এসেছিলাম।
আচ্ছা।
শুনেছি আমি একটা পেশেন্ট এরকম হারিয়ে গেছে, খোঁজা হচ্ছে, পুলিশে জানানো হয়েছে আর কি।
তো এটা কি কোথাও একটা হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে না?
নিরাপত্তা কী আছে? পেশেন্ট, অ্যাডাল্ট পেশেন্ট, সে যদি কোথাও হেঁটে চলে যায় বা কারোর সঙ্গে চলে যায়, এটা কীভাবে কি আটকানো যাবে বলো? পুলিশে খবর দিয়েছি, দেখা যাক কী দাঁড়ায়।
আচ্ছা।
এখন অবধি তো খোঁজ পাইনি কিছু। আমরা তো ব্লকেও খোঁজ নিয়েছি, বাড়িতেও খোঁজ নিয়েছি, দেখা যাক। ঠিক আছে।
এখনো পর্যন্ত কোনো কিছু খোঁজ পাওয়া যায়নি, তাই তো?
না, এখন অবধি যায়নি।
ওকে,
দেখা যাক বাড়ি কখন পৌঁছায় বা কোথাও আত্মীয় বাড়ি গেল কি না।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
ঠিক আছে, ওকে ওকে ওকে।
এই ঘটনা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে। রোগীর নিখোঁজ হওয়ার খবরে এলাকাবাসী এবং পরিবারের লোকজন উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, একটি জেলা হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ স্থানে রোগী নিখোঁজ হওয়া অত্যন্ত গুরুতর বিষয়। মানস করের সন্ধান পাওয়া না গেলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা করছেন তার পরিবার। প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। রোগীর খোঁজে এবং ঘটনার আসল কারণ জানতে হাসপাতাল এবং তৎসংলগ্ন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হতে পারে, এমনটাই জানা গিয়েছে। Bureau report, Kolkata Mirror.
ওই তো আমার ভাইয়ের অপারেশন হয়েছে।
কত তারিখে?
এই 10 তারিখে ভর্তি হয়েছে, 11 তারিখে অপারেশন হয়েছে।
হুম
ভালোই, আমি তো রোজই এসে দেখে যেতাম, ভালোই দিব্যি সব কথা টথা ঠিক মতন। কালকেও আমি দেখে গেছি, আর সবই ভালো।
হুম।
আর কালকে দেখে গেছি, ওকে বললাম যে কালকে তোর ও বলছে বাড়ি যাবো, আমি বলছি মনে হয় কাল পরশুর মধ্যে তোকে ছুটি দিয়ে দেবে, সব ঠিকঠাক। আজকে সকালবেলা দাদা বলছে যে ভাইকে পাওয়া যাচ্ছে না।
কোথা থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না কিছু বললো?
হ্যাঁ, বলছে খুঁজে পাওয়া যাচ্ছে না এই হসপিটাল থেকে।
কোথা থেকে? আপনি এলেন তারপরে? আপনি এসেছিলেন তারপরে?
না, তো তার আগেই ভাই দাদা বলেছে। তাহলে তো একটু তো আছেই গাফিলতি, না হলে একটা পেশেন্ট চলে যায় কি করে। এখন চাই যাতে আমার ভাইটা যেভাবেই হোক যেন ফিরে পাই, এটাই। মিঠু দাস, আমি ওর দিদি হই।
আপনি কে হন?
হয়েছিল আমার ভাইয়ের প্রচুর অসুবিধা, রক্ত ব্লিডিং হচ্ছিলো। তারপর আমরা পূর্বা নিয়ে গেছিলাম, পূর্বা থেকে ট্রান্সফার হয়েছিল চুঁচুড়া হসপিটালে। এইখানে ওরা ভর্তি নিয়েছে। তারপরের দিন মানে 11 তারিখে দুটো ওটি অপারেশন করেছে, অস্ত্র অপারেশন করেছে। এবার তারপর থেকে ডাক্তারবাবু ভালোই দেখেছে, ট্রিটমেন্ট সুস্থ, আস্তে আস্তে সুস্থ দিকে যাচ্ছিলো। কিন্তু আজকে আমি প্রতিদিন আসি, সকালবেলা আসি, বিকেলবেলা যাই, আয়া রাখা ছিল, এখন স্যালাইন টেলাইনও চলছিল না, সুস্থ দিকে গেছিলো। আজকে সকাল 10:30 নাগাদ এসে দেখি ভাই নেই। এবার যে আয়া ছিল সেও দেখেছিল, তো উনি তো অনেকগুলো পেশেন্ট দেখে, উনি আবার খোঁজাখুঁজি করলো, ভাইয়ের মধ্যে কোথায় বেরিয়ে গেছে, আর খুঁজে পাচ্ছে। আমি বাস স্ট্যান্ড খুঁজেছি, চুঁচুড়া হসপিটাল চত্বর খুঁজেছি, বাড়িতে ফোন করছি, আবার করে এখনও আসেনি। ওদের আমি কী করবো এখন? কাকে সুপারকে বলেছি, প্রচুর টেনশনে আছে।
এরকম আগে কোনোদিন ঘটনা ঘটেছে এরকম?
এরকম তো হয়নি। কালকেও ভালো কথা বলতে বলছে, কালকে বলছে ছুটি কবে দেবে, ছুটি করে দেবে। এবার তারপরে তো আজকে বেরিয়ে গেছে।
বাড়ি কোথায় আপনাদের?
মোহনা
ওটা কোন বিধানসভা পড়ছে?
ওটা সপ্তগ্রাম বিধানসভা, হ্যাঁ পড়বো।
আচ্ছা, এরম ভাই কি নাম আপনার ভাই?
ভাই না মানুষ কর
কিরম বয়স হবে?
43, 42, 43 হবে।
মানে এরকম যে উদ্বিগ্ন, আপনি হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ, সুপারের সঙ্গে কথা বলেছিলাম, ওরা তারপর ওদের লিগাল আছে, না পাওয়া গেলে ওরা মিটিং কী করে থানাকে জানাতে হয়, ওদের থানাকে ইনফর্ম করতে হয়, সেটা এখন চলছে। কিছুক্ষণ পর ওটা আমাকে করে আমাকে ছেড়ে দেবে।
কি মনে করছেন এখানে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো গাফিলতি রয়েছে?
একটু গাফিলতি একটু আছে, একটু ঠিকঠাক থাকলে তো বেরোতে পারতো না।
উদ্বিগ্ন রয়েছেন?
চিন্তা টেনশন আছি। বাড়িতে বাবা ফোন করছি, বাড়িতেও যায়নি, হাসপাতাল চত্বর চারিদিকে খুঁজেছি পাইনি, তারপর বাস স্ট্যান্ড ছিল খুঁজেছি তাও পাইনি,
সব জায়গায় খুঁজেছিলেন?
সব জায়গায় খুঁজেছি। কোনো আত্মীয় স্বজন বাড়িতে গেছি, ফোন করেছি, তাদের বাড়িও যায়নি।
এরকম আগে কোনোদিন ঘটেছে? এই
না, এরকম আগে এরকম হয়নি, কেস অপারেশন হয়নি, হসপিটাল তো এরকম ছিল না, এরকম এই এর থেকেই গেল এখান থেকে।
কি নাম আপনার?
আমার নাম তাপস কর।
আপনি কে হন?
আমি দাদা হই।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.